মালদা জেলার গাজল ব্লকের রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের পঁচিশ বছর পূর্তি উপলক্ষে একাধিক কর্মসূচি নেওয়া হয়েছে। ওই কর্মসূচির অঙ্গ হিসেবে বৃহস্পতিবার স্কুল প্রাঙ্গণে থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা ও বাহক নির্ণায়ক পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। সহযোগিতার হাত বাড়িয়ে দেয় সেন্ট জন অ্যাম্বুলেন্স মালদা জেলা শাখা ও মালদা সহযোগিতা সমিতি। অষ্টম থেকে দ্বাদশ শ্রেণীর প্রায় তিনশো জন ছাত্রীর রক্তের নমুনা সংগ্রহ করা হয়। থ্যালাসেমিয়া নিয়ে সচেতনতা বাড়ানোর লক্ষ্যে বক্তব্য রাখেন সেন্ট জন অ্যাম্বুলেন্সের lecturer Anil Kumar Saha, Malda medical college thalassemia বিভাগের কাউন্সিলর সায়ন্তনী কুমার, মালদা সহযোগিতা সমিতির সম্পাদক বিশ্বজিৎ বোস, রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘমিত্রা সাঁতরা, বিদ্যালয়ের সম্পাদক বিকাশ ভৌমিক প্রমুখ। অনুষ্ঠানের দ্বিতীয় পর্বে মালদা সহযোগিতা সমিতির পক্ষ থেকে প্রায় দুইশো জন ছাত্রীর হাতে কলা গাছের চারা তুলে দেওয়া হয়।
যে the Toronto Calcutta ফাউন্ডেশনের উদ্যোগে কানাডা সহায়তায় মালদা সহযোগিতার উদ্যোগে এখানে দুশো জি নাইন ভ্যারাইটি কলার চারা বিতরণ করা হচ্ছে। মালদা সহযোগিতা সমিতি এই ব্যবস্থাপনা আছে।
অনুষ্ঠানের শেষ পর্বে সকলকে ধন্যবাদ জানান রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সংঘমিত্রা সাঁতরা। ব্যুরো রিপোর্ট, আমাদের চাঁচল। সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের চাঁচল।
রামচন্দ্র সাহা বালিকা বিদ্যালয়ের রজত জয়ন্তী বর্ষে আমাদের সারা বছর ধরে কিছু প্রোগ্রাম ছিল, তার মধ্যে অন্যতম ছিল এই থ্যালাসেমিয়া সচেতনতা শিবির এবং তাদের রক্ত পরীক্ষা। তো ছাত্রীদের আজকে এখানে থ্যালাসেমিয়া সচেতনতা শিবির হলো এবং রক্ত পরীক্ষা চলছে। আমাদের এই কাজে সহায়তা করছেন মালদা সহযোগিতা সমিতি এনজিও এবং সেন্ট জনস অ্যাম্বুলেন্স মালদা বিভাগের পক্ষ থেকে আমরা আজকে এই সচেতনতা শিবির এবং রক্ত পরীক্ষা করতে পারছি। মালদা মেডিকেল কলেজ থেকে থ্যালাসেমিয়া বিভাগ থেকে আমাদের সম্মানীয় কর্মীরা এসছেন, তারা আজকে রক্ত নিচ্ছেন এবং আমরা সেন্ট জনস অ্যাম্বুলেন্সের এখানে মাননীয় কর্ণধার আছেন অনিল কুমার সাহা মহাশয় এবং মালদা সহযোগিতা সমিতির বিশ্বজিৎ বোস মহাশয়, ওনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি বিদ্যালয়ের তরফ থেকে এবং বিদ্যালয়ের ছাত্রীদের তরফ থেকে আমাদের এখানে এই প্রোগ্রামটি করার জন্য। আজকে এখানে আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পরিচালন সমিতির সভাপতি মাননীয় বিকাশ ভৌমিক মহাশয়, আর যারা এখানে প্রোগ্রামটা করাচ্ছেন মালদা সহযোগিতা সমিতির বিশ্বজিৎ বোস মহাশয় এবং সেন্ট জনস অ্যাম্বুলেন্সের পক্ষ থেকে মাননীয় অনিল কুমার সাহা মহাশয় এবং মালদা মেডিকেল কলেজের থ্যালাসেমিয়া বিভাগের কাউন্সিলর এবং অন্যান্য কর্মীবৃন্দ যারা রক্ত পরীক্ষা করছেন।
তাই তো? তো সেই হচ্ছে যে যদি বাবা মা দুজনেরই দুটো, মানে যারা ধরো এইটার মধ্যে দুটো ব্যাপার আছে, একটা হচ্ছে রুগী আর একটা হচ্ছে বাহক। বাহক কাকে বলি আমরা? যে বহন করে, তাই তো? তাহলে হচ্ছে যে যদি আমরা একটা জিনে এই অসুখটা বহন করি, তাহলে আমি তাকে বলি, তাদেরকে বলা হয় বাহক। আর যাদের যখন দুজন বাহকের মধ্যে বিয়ে হয়ে যায়, তখন বাচ্চা রুগী হওয়ার সম্ভাবনা থাকে। অন্যান্য ক্লাস আসবে, হ্যাঁ।
বালিকা বিদ্যালয়ের টিচার, এডুকেশনাল টিচার কামরুন নেহার ছাত্রীর হাতে।